সুপ্রিয় দর্শক, সমসাময়িক বিষয় নিয়ে আজকে আবারও আপনাদের সামনে হাজির হয়েছি। অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের কথিত যৌক্তিক সময় আর আমলাদের সুপারিশে বিধি মোতাবেক শব্দ দুটো নিয়ে সাধারণ মানুষের অভিজ্ঞতা খুব একটা সুখকর নয়। এই যৌক্তিক সময়ের কোনো দাড়িকমা থাকে না, এটি নির্ভর করে কর্তার ইচ্ছার উপর। তেমনি বিধি মোতাবেক ব্যবস্থা নেওয়ার সুপারিশও আমলাদের ফাইলবন্দি থাকতে কোনো সময়সীমা থাকে না। যাই হোক, লক্ষণ কিন্তু ভালো ঠেকছে না। প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের নির্বাচনের ট্রেন যাত্রা শুরুতেই হোঁচট খেতে যাচ্ছে বলে ধারণা করা হচ্ছে। বিভিন্ন মহল থেকে জোরে সোরে উদ্বেগ উৎকণ্ঠার আওয়াজ ভেসে আসছে। সাংবাদিক গোলাম মাওলা রনি তার এক কলামে লিখেছেন, অন্তর্বর্তী সরকার ক্ষমতার স্বাদ পেয়ে গেছে। সংস্কারের ছোতোয় 4 বছর পার করে আরও 4 বছর, টেনে টেনে 10 বছর পার করলেও অবাক হওয়ার কিছু থাকবে না। এরকম একটি মাস্টার প্ল্যান নাকি ইতিমধ্যে চূড়ান্ত। অন্তর্বর্তী সরকার 4 বছর থাকতে চায়, তারপর নির্বাচন। এমন বক্তব্য আসার পর বিএনপি নড়ে চড়ে বসেছে। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান নির্বাচন নিয়ে ষড়যন্ত্র থেমে নেই উল্লেখ করে এ বিষয়ে জনগণকে সতর্ক থাকার আহ্বান জানিয়েছেন। গতকাল মঙ্গলবার ঢাকার ইনস্টিটিউট অফ ডিপ্লোমা ইঞ্জিনিয়ার্স মিলনায়তনে রাষ্ট্র কাঠামো মেরামতের 31 দফা ও জনসম্পৃক্তি শীর্ষক দিনব্যাপী কর্মশালায় ভার্চুয়ালি যুক্ত হয়ে তারেক রহমান যে কোনো মূল্যে জনগণের ভোটের অঙ্গীকার বাস্তবায়নে পুনর্ব্যক্ত করেন। বিএনপির 31 দফা সংস্কার প্রস্তাব প্রসঙ্গে তারেক রহমান বলেন, এখন অনেক অনেক সংস্কারের কথা বলছে। এদিকে কাল মধ্যরাতে হঠাৎ কেন সমন্বয়ক হাসনাত আবদুল্লাহর জামাতের সাথে বিএনপির ঐক্যের ডাক? বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক এবং বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কেন্দ্রীয় আহ্বায়ক কমিটির আহ্বায়ক হাসনাত আবদুল্লাহ গতকাল মঙ্গলবার মধ্যরাতে ফেসবুকে এক পোস্টে বিএনপি জামায়াত ঐক্যের আহ্বান জানান। অন্তর্বর্তী সরকারের সামনে এটি নিঃসন্দেহে একটি উদ্বেগের বিষয়, চিন্তার বিষয়। উল্লেখ্য, মঙ্গলবার সন্ধ্যায় জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের অন্যান্য ছাত্র সংগঠনের নেতৃবৃন্দের সাথে ছাত্র শিবিরের ছাত্র সংগঠনের সদস্যদের সাথে অপ্রীতিকর ঘটনার খবর পাওয়া যাচ্ছে পত্রপত্রিকান্তরে। এর জেরে জল ঘোলা হওয়ার আগেই সমন্বয়ক হাসনাত আবদুল্লাহ তড়িঘড়ি এই ঐক্যের ডাক গভীর রাতে দিয়েছেন কিনা এটি বিশ্লেষণের দাবি রাখে।
পত্রিকায় প্রকাশিত খবর অনুযায়ী জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় ছাত্র সংসদ জাকসু নির্বাচন সামনে রেখে মত বিনিময় সভায় ছাত্রদলের কর্মীদের পরিচয় পর্বের সময় ছাত্রদলের কর্মী মোহাম্মদ শরীফ সভায় শিবিরকে কেন রাখা হলো প্রশ্ন তোলেন। শিবির থাকলে কয়েকটি সংগঠন সভায় থাকবে না জানানো হলে সভাটি স্থগিত করা হয়। উত্তেজনাপূর্ণ পরিস্থিতিতে বামপন্থী ও ছাত্রদল সহ কয়েকটি সংগঠন মিলে শিবিরকে সন্ত্রাসী সংগঠন আখ্যা দিয়ে মিছিল করতে করতে বের হয়ে যেতে দেখা যায়। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের সমাজতান্ত্রিক ছাত্র ফ্রন্টের মার্ক্সবাদী সংগঠক সজীব আহমেদ বলেন, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে কবির হত্যার ঘটনায় 22টি ছাত্র সংগঠন মিলে 1989 সালে bangladesh ইসলামী ছাত্র শিবিরের রাজনীতিকে নিষিদ্ধ ঘোষণা করা হয়েছিল। তারা সন্ত্রাসী সংগঠন হিসেবে পরিচিত। আমরা কোনো সন্ত্রাসী সংগঠনের সঙ্গে বসে আলোচনা করতে চাই না, তাই সভা বর্জন। ডক্টর মোহাম্মদ ইউনূসের জাতির উদ্দেশ্যে ভাষণ দেওয়ার পর কাঙ্ক্ষিত মহল থেকে ন্যূনতম সাড়া পাওয়া গেছে এমন দৃশ্য কারো চোখে পড়েনি। তাহলে কি ডক্টর মোহাম্মদ ইউনূসের ট্রেনের ইঞ্জিন বিগড়ে গেছে? সমর্থকদের হাত কি ইতোমধ্যে তার কাছ থেকে অনেকটাই আলগা হয়ে গেছে? সবকিছু বিবেচনায় নিয়ে ভালো মন্দ খবরের জন্য অপেক্ষা করতে হবে আরও কয়েকটি মাস। নিশানা অবশ্য অনেকেরই 2025 জানুয়ারি। সবাই ভালো থাকুন, আবার দেখা হবে আরও কোনো বিষয় নিয়ে সমসাময়িক। আমি Subhash Saha, news24.website YouTube channel থেকে।